দুপুরে রান্নাবান্না করে চলে যাব মায়ের বাড়ি। মা উমরায় যাবে, সব কিছু কেনাকাটা কমপ্লিট, এবারে প্যাকিং করব।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।
সকালে চা নাস্তা করে এখন চলে এসেছি রুমটা ভালো করে পরিষ্কার করে নিব।
আগের ভিডিওয় তোমরা দেখেছো এই রুমটাকে আমি ডিপ ক্লিন করেছিলাম আর এই চাদরটা নতুন বিছিয়েছি। এই চাদরটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে।
20টা দিন কিভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। দিন গুনতে গুনতে হাতে আর একদিনই রয়েছে।
মা উমরায় যাবে, তার জন্য অনেক কিছুই কেনাকাটা করছিলাম।
আর তোমাদেরকে বলেও ছিলাম মা উমরায় যাবে, তার 20 দিন মাত্র হাতে বাকি।
আমরা তো ভাবতেই পারিনি এই 20 দিনের মধ্যে কিভাবে সবকিছু কমপ্লিট করব।
তোমাদের
ভালোবাসা ও দোয়ায় আর মহান আল্লাহ তাআলার রহমতে সবকিছুই আলহামদুলিল্লাহ কমপ্লিট।
তো যাই হোক, সবাই তো মায়ের সঙ্গে দেখা করতে আসছে,
আমরাও সবাই গিয়েছিলাম আর আমি তো প্রায় প্রতিদিনই মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
জানো তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি,
মা উমরায় যাবে বলে আমরা ভাই বোনের সবাই কিন্তু খুব আমার মনে হয় আমাদের ভাই বোনের সবার জীবনের এই প্রথম একটা খুশির দিন।
খুশি। জানি না
না, আমার দাদা এবং আমরা সব বোনে বোনে এতটাই খুশি হচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না।
যাই হোক, এদিকে
এদিকে ঘরটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে।
এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুসুর ডাল, মানে মুড়ি ঘন্ট।
এদিকে রয়েছে চিকেন। আজকে এই আলু দিয়ে ঝাল ঝাল করে কষা কষা করে একটু চিকেন রান্না করব।
কাতলা মাছের
মাথা দিয়ে আর ডাল দিয়ে মুড়ি ঘন্টটা বেশ ভালো লাগে,
তাহলে তাড়াতাড়ি রান্না করে নিই।
বন্ধুরা, এদিকে অফ ক্যামেরাতে আমি চিকেনটা রান্না করে নিয়েছি, আর ওদিকে কাতলা মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মুড়ি ঘন্টটাও করা হয়ে গেছে।
আজকে
একটু তাড়াতাড়ি রান্না করছি, তাই তোমাদের সবকিছু ডিটেলস দেখাতে পারলাম না।
না।
ওদিকে করব একটু মায়ের জন্য জালি পরোটা। মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট। এবারে চলো জালি পরোটাটা করে নিই। এখানে আমি গোলা গুলেই নিয়েছি, তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ অফ ক্যামেরাতেই গুলে নিয়েছি।
ওদিকে এই দুটো চুলাতে দুটো চাটু বসিয়ে দিয়েছি, কারণ আমি একটু তাড়াতাড়ি করব। দুদিকে দুটো চুলাতে করলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে।
এই পরোটা করতে তেমন কোনো অসুবিধা হয় না, আমার তো খুবই সহজ লাগে আর বেশি কিছু লাগেও না। সামান্য একটু সাদা তেল নিলেই হয়ে যাবে। আর ওদিকে তো ওই ময়দা আর চালের আটা দিয়ে গোলা গুলে নিয়েছি।
জানো তো বন্ধুরা,
এমন কোনো পিঠে নেই যে আমি পারি না, বা করিনি, আমি প্রত্যেক পিঠে বা প্রত্যেক কিছুই করতে পারি।
আর এগুলো সব আমার মায়ের কাছ থেকে নিয়ে শিখেছি।
জানো তো বন্ধুরা, ছোটবেলায় আমার মা যখন পিঠে বা কিছু করতো তখন পুরো পিঠেটা সবটা করা হয়ে যাওয়ার পর লাস্টে একটু পড়ে থাকে, ওটা দিয়ে আমাদেরকে দিয়ে দিত যে এটাই তুই কর, তো যা হবে হবে, খারাপ হবে হবে আর ভালো হবে হবে, এইভাবেই শিখে যাবি।
যাই হোক,
এইভাবেই আমার মা আমাদের হাতে দিয়ে দিত, আমরা কিন্তু বেশ করতে করতে অনেকটাই শিখে গিয়েছি।
এখন আর
পিঠে পুরি করতে তেমন কোনো অসুবিধে হয় না।
না।
এখন প্রায় পিঠে পুরি করা হয়, হাজবেন্ড, ছেলে মেয়ে সবাই খেতে ভালোবাসে, সবাইকে করে খাওয়াই।
তো বন্ধুরা, বিশেষ করে মেয়েদের সব রকম রান্না শিখে রাখা দরকার,
কারণ রান্না জানলেই তো সব কিছু খাওয়া হবে।
আর
যেটা রান্না জানি না সেটা যদি কাউকে করে দিতে বলা হয় সে কতবার করে দেবে, হয়তো একবারই করে দেবে।
নিজে হাতে যদি পিঠে পুরি বা যে কোনো রান্না করতে জানি তাহলে যখন মন চাইবে তখনই করতে পারা যাবে।
আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে মানে জালি পরোটাটা প্রায় হয়েই গেছে। চলো দুদিকে রেখেছি, একটা প্লেট রাখবো বাড়িতে, একটা প্লেটে নিয়ে যাব মায়ের বাড়ি।
কারণ
বাড়িতে হাজবেন্ড, ছেলে মেয়ে, শাশুড়ি মা সবাই কিন্তু জালি পরোটা খেতে ভালোবাসে। আর রাতে সবাই ওই চিকেন দিয়ে জালি পরোটা দিয়ে খাবে।
যাই হোক,
এদিকে জালি পরোটাটা প্রায় শেষ হয়ে গেছে। আর এবারে আমি এদিকে রান্নাঘরটা গোছগাছ করে একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে চলে যাব মায়ের বাড়ি।
বন্ধুরা, এখন চলে এসেছি মায়ের বাড়িতে। আর এসেই দেখছি একটা খালাতো বোন এসেছে মায়ের সঙ্গে দেখা করতে। আর খালাতো বোনের হাজবেন্ড এবং মেয়েও এসেছে মায়ের সঙ্গে সবাই মিলে দেখা করতে। ওরা কিন্তু অনেক দূর থেকে এসেছে। ওদের জন্যই নাস্তা রেডি করছি, ভাবি ওদিকে চা করছে, আর ভাইজি এই সবে পরীক্ষা দিয়ে এসেছে।
এদিকে দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একটা কেক রয়েছে। এই কেকটা আমার ভাইজি নিয়ে এসেছে।
ও
ও অনেক খুশি যে ওর দিদা ওমরায় যাবে, তার জন্যই কেকটা নিয়ে এসেছে, কেকটা কাটবে বলে।
বন্ধুরা, তোমরা তাহলে বুঝতেই পারছো আমার মা ওমরায় যাওয়ার জন্য আমরা সবাই কতটা খুশি।
যাই হোক
বন্ধুরা, তোমরাও একটু আমার মায়ের জন্য দোয়া করো যেন সুস্থ শরীরে ওমরা করে আসতে পারে।
তো এবারে ওই খালাতো বোন এবং বোনাইকে নাস্তাটা দিয়ে দিই, তারপরে আমরা কেকটা কাটবো।
আমার ভাই
ভাইজি তো অনেক তাড়াতাড়ি করছে কেকটা কাটার জন্য, তার জন্য আমাকে এটা লাগিয়েও দিতে বললো। আর তারপরে বলা হলো আগে নাস্তাটা দিয়ে দিই, নাস্তা করার পর কেকটা কাটা হবে।
তো যাই হোক,
আমার পাশের বাড়ি একটা দাদাও যাচ্ছে ওমরায়, মা ওনাদের সঙ্গেই যাচ্ছে।
ওই দাদাদের বাড়িটা আমাদের একদম পাশে। ওই দাদাদের বাড়িতেও অনেক মেহমান এসেছে, অনেকজন এসেছে, ওরাও কিন্তু অনেক হইচই করছে।
আমার খালাতো বোন বলছিল ওই দাদার সঙ্গে একটু দেখা করতে যাওয়ার জন্য, তাই বললাম নাস্তাটা করার পরেই আমরা যাব।
ওই দাদার সঙ্গে দেখা করতে।
তো যাই হোক বন্ধুরা,
কেকটা এখানে দেখো, ওই দাদার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আর আমরা একদম ভুলেই গিয়েছিলাম যে কেকটা আছে, আর আমার খালাতো বোন চলেও গিয়েছে, আমাদের একদম মনে নেই। তারপরে দেখছি আমার ভাইপো এই কেকটা অর্ধেকটা কখন এসে খেয়েও নিয়েছে, আমরা তো বুঝতেই পারিনি। তারপরে যাই হোক আমার ভাইজি একটু ওই কেটে আমার মাকে সবাইকে দিল। আর যাই হোক, আর কেক তো এমনি কাটা কোনো রকম যাবে না, তবে ও খুশিতে যখন নিয়ে এসেছে তখন একটু কেটে সবাইকে।
এদিকে প্রথমেই মেয়েকে দিয়ে দিয়েছে, মেয়ে তো খেতে ব্যস্ত।
আমরা কেক খাচ্ছি তখনই দাদা এসে এই পয়সাগুলো আমার হাতে দিল।
পয়সাগুলো
বন্ধুরা তোমরা কি চিনতে পারছো? এগুলো কিন্তু ইন্ডিয়ার পয়সা না,
এই পয়সাগুলো সৌদি আরবের পয়সা,
মানে যাকে বলে রিয়াল। যারা সৌদি আরবে গিয়েছো তারা তো জানবে, আর যারা যাওনি তাদেরকে একটু বলেও দিলাম।
পয়সাগুলো দাদা একদম আমাদের এই ইন্ডিয়া থেকে নিয়ে রিয়াল করে দিয়েছে, সৌদি আরবের পয়সা করেই মার হাতে দিচ্ছে।
জানো তো বন্ধুরা, দাদাও চাইছে মা যখন সৌদি আরবে যাবে তখন যেন মার কোনো রকম অসুবিধা না হয়।
এই পয়সাগুলো
মানে ইন্ডিয়ার পয়সা হিসেবে রয়েছে 50,000 টাকা।
সৌদি আরবে গিয়ে এই পয়সাগুলোই মার সব থেকে বেশি কাজে লাগবে। জানো তো বন্ধুরা, আমাদের ঘর থেকে এই প্রথমবার আমার মাই ওমরা করতে যাচ্ছে।
তাই আমার দাদাও ভাবছে কিছু যেন না ভুল হয়ে যায়।
এদিকে
বন্ধুরা সব তো গোছগাছ বাক্সতে হয়েই গেছে। আর এই পাশটায় দেখো বন্ধুরা অনেক খাবার দিয়েছে আমার দাদা, তো এত খাবার এনে দিয়েছে আমার মাকে, যাতে ওখানে গিয়ে আমার মা যদি না ওখানের খাবার খেতে পারে তাহলে এই খাবার আমার মা অনায়াসে খেতে পারবে।
তাই এই লাগেজের এক সাইডটা
একদম পুরো ভর্তি করে দিয়েছে আমার দাদা খাবারে, আর এক সাইডে অল্প একটু কাপড় রয়েছে।
তো যাই হোক বন্ধুরা, কালকেই আমার মা রওনা দেবে সৌদি আরবের জন্য। আর তোমরাও সকলেই কিন্তু আমার মার জন্য অনেক অনেক দোয়া করবে যেন আমার মা সুস্থ শরীরে ওমরা করতে পারে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.